দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি সবুজ টিভি ইউটিউব চ্যানেলের ক্যামেরার ফ্রেমে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মহিন মার্কেট। প্রিয় দর্শক, এই মহিন মার্কেটটি অবস্থিত হচ্ছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার আট নং মোহাম্মদপুর ইউনিয়নের ভিতরে। প্রিয় দর্শক, তো আমরা এখানকার স্থানীয় দু চারজনের সাথে একটু কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ নুরুদ্দিন।
নুরুদ্দিন ভাই, এই এলাকার নামটা কি বা এই ইউনিয়নের নাম কি যদি জানাতেন একটু।
তো হলো আট নং মোহাম্মদপুর ইউনিয়ন,
আচ্ছা, ওয়ার্ড
ওয়ার্ড হলো ছয় এবং আট, দুটোটার মাঝখান মাঝখানে।
ছয় আট দোনোটার আমরা বর্ডারে আছি, আর এই বর্ডারে হচ্ছে মহিন মার্কেটটা।
জি জি জি।
এই মহিন ভাইটা কি?
উনি একজন বড় কৃষক, উনি যুগান্তরে তার নাম আছে, পত্রিকা, হ্যাঁ, তার বড় একটা পত্রিকা আছে।
যুগান্তর পেপারে নাম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি একজন কৃষি, উনি কৃষি উদ্যোগ, উনি এগুলা উনি এগুলা উনির ওখানে তার একটা মাঠ আছে কৃষি।
উদ্যোক্তা। আচ্ছা, তার মানে আপনি আচ্ছা আপনি বুঝাতে চাচ্ছেন যে উনি এই সর্বপ্রথম এই অঞ্চলে কৃষিকাজের সাথে যুক্ত হয়েছে, হওয়ার পরে আচ্ছা ওনার আগে কেউ ছিল না, উনি হওয়ার পরে অনেক কৃষক এখানে তিনি বাড়াইছেন।
হ্যাঁ, উনি উনির আগে কৃষি কেউ ছিল না এখানে, না, কৃষক আস্তে আস্তে বাড়ছে।
আচ্ছা, মহিন ভাই যিনি।
জি জি।
দর্শক, আমরা কথা বলেছি এখানকার একজন স্থানীয় ভাইয়ের সাথে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে যে মহিন মার্কেট যেটি রয়েছে, আসলে এই মহিন মার্কেটের মহিন ভাই গণমাধ্যমে ওনার নাম আছেন এবং প্রিয় দর্শক যদি জানিয়ে রাখি পেপার পত্রিকায় ওনার নাম আছেন। মহিন ভাইয়ের উদ্যোগে এই অঞ্চলের মানুষ বেশিরভাগ কৃষিকাজের সাথে যুক্ত হয়েছে। সর্বপ্রথম কৃষিকাজে তিনি নেমেছেন। প্রিয় দর্শক, তিনি এখানকার দায়িত্বে ছিলেন কৃষিকাজের। তো তিনি ওনার অ্যাপারেন্সে কিন্তু অনেকজনই কিন্তু কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন। আশপাশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধতাভাবে সিম গাছ লাগানো আছে। আর আমি যদি এই সেটটি একটু দেখিয়ে রাখি প্রিয় দর্শক, এটি হচ্ছে আট নং মোহাম্মদপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড এই সেটটি প্রিয় দর্শক।
ওয়ার্ডে মহিমের।
আর যদি এই সেটটা যদি একটু দেখিয়ে রাখি, এটি হচ্ছে আট নম্বর ওয়ার্ড। প্রিয় দর্শক, এখানে সারিবদ্ধতাভাবে সিম গাছ লাগানো আছে, মিষ্টি কুমড়ার বাগান রয়েছে, বিশাল সবজির বাগান। তো দর্শক, এ ছিল আমার কাছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার আট নং মোহাম্মদপুর ইউনিয়নের যেই ছয় নং এবং আট নং বর্ডারের মহিন মার্কেট থেকে প্রিয় দর্শক সর্বশেষ খবর।